জামাত ক্ষমতাকে টার্গেট করে পলিটিক্স করে না জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগত জামাতের এমপিদের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগতো কারণ কি ইসলাম ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানেই ডিফারেন্স তারা দুনিয়াতে যা ভাবে লুটে ভিনে নেবে খাবে ভোগ করবে ইজন্য পরলিস করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায়বিসার জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি আল আমিন ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আল্লাহ তালা যদি মর্যাদা দিতে চান ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া মধ্যে তো আল্লাহ পক্ষ থেকে আসে কেউ ঠেকাইতে পারে না আগামীতে পারবে না ইনশাল ষড়যন্ত্র হয়েছে না হয়েছে অতীতে হয়েছে না এখন হচ্ছে আগামীতে হবে না বলতে পারেন আমরা কামনা করি না কিন্তু আমরা প্রস্তুত আছি এই জন্য বলছি যে এটা আল্লাহ তালার কোরআনে যখন আমরা যাই ইতিহাসের দিকে কোরআনে যে ইতিহাসটা আসে শুধু এটাই পড়েন না সেখানে তো এগুলো বারবার এসেছে এসেছে আল্লাহ তো বলে মানুষের মধ্যে যে পট পরিবর্তন উত্থান পতন হয় এটা আমার রীতি এটা আমারই শুননা। আমি এটা করে থাকি মানুষ মনে করেছে আমি করেছি এটা আমি করেছি আসলে কোনোটাই মানুষ করে না মানুষ যা করে চিন্তা করে কিন্তু আল্লাহ যা করে এটা ফাইনাল হয় অমায়তাহুল এটি চূড়ান্তভাবে হয়েছে যারা বলেছে আমার পরে কে দেশ চালাবে এটা কত বড় দাম্ভিকতা বাংলাদেশের দেশ পরিচালনার কি মানুষ আল্লাহ একজন তৈরি করেছেন এটা কত বড় দাম্ভিকতা আনা কুমল আলা বলছিল না কিন্তু আল্লাহ বলেছেন না ইন আল্লাহ আল্লাহ খুল্ল তুমি কত বড়ো আর আমি কত বড় দেখো এই জন্য বলছি আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না আল্লাহ তালা যে জায়গায় জামাত ইসলামীকে তারা নিয়ে যেতে চেয়েছিলেন আল্লাহ তালা তার বিপরীত জায়গায় নিয়ে আসছে কি দিয়ে এটা সুক্রিয়া আদায় করবো আল্লাহুলিল্লা আলহামদুলিল্লাহ এখানে কি শাহবাগ এলাকায় কোনোদিন এত লুম নিয়ে বিয়ের অনুষ্ঠান করলেও তো ধরে নিয়ে গেছে ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে যারা একচল্লিশ সাল পর্যন্ত প্ল্যান করেছিল তাদেরকে আল্লাহ তাল্লাহ আঙ্গুল দিয়ে দেখা দিয়েছিলেন তুমি কে এত বড় ডিজাইন করার আমি ঠিক করে রেখেছি সেটাই হবে আলহামদুলিল্লাহ তাই দেশের জন্য এবং ইসলাম ইসলামী আন্দোলনের জন্য যারা দিয়ে দিয়েছেন আল্লাহ তাল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন আর শহীদের এই ঘটনাগুলোতে না অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে এ দেশের ইসলামী বিপ্লবের জন্য ভূমিকা রাখতে পারে আমাদের ছোট ভাই তাহাকিক বলেছে যে উদ্যত্ত আমি বলতে চাই অনুপ্রেরণা শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য উদ্যুত্ত না এটা আমাদের অনুপ্রেরণা এটা ধারণ করে আমাদেরকে এগুতে হবে এই বিজয় কিন্তু আল্লাহ প্রদত্ত নিয়ামত তার সাথে আমাদের প্রতি প্রদত্ত আমানত নিয়ামত প্লাস আমানত সে আমার রক্ষা করলে কিন্তু আমরা বিশাল বিগত সকল আন্দোলন সংগ্রামের কিন্তু এই মাটিটা এ আপনি ভাষা আন্দোলন করেন চিন্তা করেন কোথায় হয়েছে বলেন উনসত্তর গণ অভ্যত্থ কোথায় হয়েছে এখানে হয়েছে আপনি যদি মনে করেন পরবর্তী সময়ে যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো নিয়মতান্ত্রিক বলুন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সারাউন্ডিং এলাকায় কিন্তু এগুলোর অসব অবস্থা এবারে কি হয়ে যে বিপ্লবটার কথা অভ্যর্থনের কথা আমরা বলছি সেটার সেন্ট্রাল পয়েন্ট কোথায় সাবার আর্মি চিফ যেখানে আমাদেরকে বললেন মিটিং শেষে তিনি প্রেস ব্রিফিং করে বলে যে আপনাদেরকে আমাকে সাহায্য করতে হবে কী সাহায্য বলে যে আমি বঙ্গভবনে চাব তিন বাহিনী প্রধান আমরা আপনারা না গেলে আমি যেতে পারবো না আপনি আমাকে হেল্প করেন তার মানে উনি আসলেই রাস্তায় বেরোইলে সাথে যদি রাজনৈতিক নেট জাতীয় নেট না থাকতেন আসলে আদৌ উনি সেই জায়গায় পৌঁছতে পারতেন কিনা একটা বুঝলাম হলো আসলে একটা ডিসিশন পঁচতে হলে তো রাজনৈতিক ঐক্যমতের দরকার তো সব মিলে সেখানে তিনি আমাদেরকে নিয়ে যখন যাচ্ছেন বলে যাওয়ার পথে একটা শাহবাগে যাবো ছাত্রদের সামনে তার মানে কি ছাত্রদেরকে অ্যাড্রেস না করলে শাহবাগ না পৌঁছলে তাহলে ওটা সাকসেস হবে না তাহলে সেই জায়গাটাও কোনটা শাহবাগ আপনারা কোথায় আমরা তো আসছি মেহমান হিসেবে আপনাদের এই এলাকা এই জন্য আগামী দিনে এদেশে ইনশাল একটা পরিবর্তন আসবে আমাদের এই প্রাথমিক পরিজয়টা কিন্তু আসল বিজয় নয় এই বিজয় চূড়ান্ত বিজয়ের একটা পরিবেশ তৈরি করেছে নাকি নয় এই বিজয়টা একটা চূড়ান্ত বিজয়ের পরিবেশ তৈরি করেছে কিন্তু সেই চূড়ান্ত বিজয়টা এই যে উই ওয়ান্ট জাস্টিস যে স্লোগানের ভিত্তিতে একটি পরিবর্তন একটি অভ্যত্থান একটি বিপ্লব হয়েছে সে জাস্টিস কি কায়েম হয়েছে বৈষম্য দূর না হলে কি জাস্টিস হয় অধিকার প্রতিষ্ঠা না হলে কি জাস্টিস হয় তো প্রক্রিয়া শুরু হয়েছে আমরা আশা করি যে সেদিকে যাবে দেশ ইলেকশন কমিশন গঠিত হয়েছে যেহেতু নির্বাচনী প্রক্রিয়া দেখিয়ে যাবে তাহলে এটা বিজয়ের কিন্তু আরেকটা দাপ হবে যেটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতা নেবে এটা অন্তর্বর্তীকালীন দীর্ঘায়িত হয় না এটা সংক্ষিপ্ত সময়ের জন্য প্রয়োজনীয় কাজ শেষ করে তাদেরকে নিয়মতান্ত্রিক প্রসেসেই তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে এটাই হলো নিয়ম এটাই তার দায়িত্ব এর বাইরে কাজ নাই এর জন্য আমাদের পক্ষ থেকে বলা হয়েছে প্রয়োজনীয় সংস্কার করেই কিন্তু নির্বাচন দিতে হবে দীর্ঘায়িত করা যাবে না তাড়াহুড়ো করা যাবে না কেউ কেউ তো ক্ষমতার কাছাকাছি চলে গেছে জন্য তাড়াহুড়ো একটু করে তা আমরা বলছি তাড়াহুড়ো করতে লাভ নেই আপনি কেয়ারটেকারের জন্য আন্দোলন করেছেন নাকি কেয়ারটেকার সরকার ব্যবস্থা কি কনস্টিটিউশন এখন প্রতিস্থাপিত হয়েছে হয়নি এই কেয়ারটেকার সরকার যদি একটা জাজমেন্টের মাধ্যমে যদি আনা না হয় মামলাতে হাইকোর্টে আছে কত একটু লম্বা হয়ে যাচ্ছে সেখানে হয়তো কি হবে আমরা জানি না তবে আমরা প্রত্যাশা করি জাতিকে মুক্তি দিতে হলে ডকট্রিন অফ মাধ্যমে একটা রায় আনতে হবে কিন্তু প্রেজেন্ট স্ট্রাকচারও যদি কেয়ারটেকার আসে আমি এই জন্য সংস্কারের উপর গুরুত্ব দিই একটা পয়েন্ট শুধু বলবো এখানে বলা আছে তিনজন রিটায়ার্ড চিফ জাস্টিস পরপর পর কেয়ারটেকার প্রদান হবে বিগত দিনের ঘটনা তো মনে আছে ফোর্থ অপশন হলো রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেব আসছিলেন মনে আছে তাহলে আপনি তিনজন চিফ জাস্টিসকে ইমিডিয়েট রিটায়ার কেন ফেসিবাদ না প্রেসিডেন্টকে আমরা চাইছিলাম নৈতিক পদস্কলনের কারণে তার থাকা উচিত না কিন্তু কেন রয়ে গেছেন এটা আপনারাও জানেন এখানে আমরা ন্যাশনাল ইউনিটি আনতে পারিনি যদি এখানে ন্যাশনাল ইউনিটি আসতো যারা স্টেক হোল্ডারের মধ্যে একটা বড় সাইজের আছে তারাও যদি একমত হয়ে যেত কিন্তু এই জায়গায় আমরা একটু বিপদমুক্ত হতে পারতাম তাহলে জাতিকে বারবার আমরা বিপদ দিকে ঠেলে দিচ্ছি ন্যাশনাল কনসিয়াস যেটা হওয়ার কথা সেই জায়গায় কিন্তু আমরা ফাঁদে পা দিচ্ছি আমরা সেটা জন্য আমরা ভুল পথে পা দিচ্ছি এই জায়গায় যদি রিপেয়ার করা না যায় তাহলে রিলেশনও সুষ্ঠ হওয়ার সুযোগ নাই ডেমোক্রেটিক প্রসেসে কিন্তু ক্ষমতা হস্তান্তরের সুযোগ নাই ডেমোক্রেটিক প্রসেস আসলেই যে সবকিছু সমাধান হবে এটা কি আপনার মনে করে আমি মনে করি জাস্টিস জাস্টিস কিভাবে আসবে জাস্টিস আসতে হলে আপনার ন্যায় বিচার তো ন্যায় বিচার আসতে হলে ন্যায় বিচার কে কায়েম করবে সেই লিডারশিপটা কে দিবে ন্যায় বিচার সে রুলস আইনগুলো কি হবে মাহাতির মোহাম্মদ সাহেব বাংলাদেশে এসেছিলেন একসময় ইয়াং মাহাতের জাস্টিস সহ সুধি সমাবেশ যেন আজকে হচ্ছে এরকম একটা বড় প্রোগ্রাম উনি করেছিলেন আই ডু নট বিলিভ রোল অফ ল সবাই তো কি বলে এত বড় একটা দেশের প্রাইম মিনিস্টার বলে যে আমি আইনের শাসন বিশ্বাস করি না তো উনি সবার চেহারা বুঝেই পরে একটু স্লোলি বলছে যে আই বিলিভ রোল অফ জাস্টিস আমি ন্যায় বিচারের যে আইন সেটাই শাসন সেটাই আমি বিশ্বাস করি তাহলে আমরা যে বলি যে আইনের শাসন আইনের শাসন সমাধান নয় ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে হয় তাহলে আপনার সকল অধিকার নিশ্চিত হবে যেমন তুই মোহাম্মদ রসুল্লা ইসলাম করেছিল যে মদিনার স্টেটের মধ্যে জাস্টিস ছিল কেমন জাস্টিস ছিল উদাহরণ শুনলে তো রাত হবে যেখানে নিজের সন্তানকে উমর রদি আল্লাহ তালাম কি করেছেন ব্যবসাঘাত করে বিদায় করেছে কারণ মিশরের গভর্নর তাকে খাতির করেছে ওনার কানে আসার পরে সন্তানকে মদিনে ডেকে এনে তার শাস্তি নিজেই প্রয়োগ করেছে কেন গভর্নর কি করেছে ফার্সিলিটি করেছে কারণ ওমরের ছেলে তো আইন নয় কথা কি বোঝা গেছে তার সাথে একটা বাগান নিয়ে একজন মামলা করল তিনি এজলাসে আসামি হিসেবে বাদিতে একজন আছে খলিফা যেহেতু খলিফার জন্য জাস্টিস করলে কি পাশে একটা চেয়ার বসে আমি কি বেশি দেরি করে ফেলতেছি তখন তিনি দাঁড়িয়ে বললেন বিচারক তোমার বিচার আমি মানি না বিচার তো শুরুই হয়নি তিনি বলে আমি তোমার বিচার মানি না তুমি এখানে যেহেতু বাদিকে নিচে বসাইয়া আমাকে উপরে বসাইতে চাও তুমি ন্যায় বিচার করতে পারবে জাস্টিস আসতে হলে লিডারশিপ ভেরি ইম্পর্টেন্ট নাকি নয় বিদায় নিলেন আকুরাল্লাহ খলিফা হলেন তখন সিল জাস্টিস ওমর তো সেই ব্যক্তি যিনি আল্লাহ রসুল্লের শোক সইতে পারেন নাই যে বলবে মোহাম্মদ মারা গেছে এই তরবারি কর এত বেশি স্বাভাবিক আবু করে দিলে এক বছর খেলাফতের দায়িত্ব পালন ওমর উদ্দিনকে কল করছে বলে যে ওমর রসুলের শোক কি এক বছরও বলতে পারো নাই কেন খলিফাতুল মুসলিম আপনি কথা বলছেন কেন তোমার বিচারক বানাইলাম চিফ জাস্টিস দায়িত্ব তুমি কোনো কে বলেছে আমি মামলা না করছি যে দেশে আপনার মতো সৎ নেতৃত্ব আছে খলিফা সুন্নার আইন আছে সেই দেশে কোন অপরাধও নাই অন্যায় নাই কোন মামলা নাই এই জন্য বিচারও নাই জাস্টিসের রোল মডেল মদি ইসলামী রাষ্ট্র সেই রাষ্ট্রটি জামাত ইসলামে কায়েম করতে চাই বাংলাদেশ সেই রাষ্ট্রটি কায়েম করার ডিক্লারেশন জামাতের উদ্দেশ্য লোককে বলা আছে গঠনতন্ত্র খুলেন জামাত পলিটিক্স করে না জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগতো জামাতের এমপিদের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগতো জেনারেল আব্দুল মুতিনজন এডভাইজার সরাষ্ট্র সাংবাদিকরা প্রশ্ন করছে দুর্নীতির দায়ে সব নেতা দুই নেত্রী সহ সবাইকে আপনি ঢুকাইলেন জামাত ক্যারেস্ট করেন না কেন আমার কানে এখনো আসে তার সাংবাদিক সম্মেলনের উত্তর প্রশ্ন উত্তর বলে যে আমরা এই তিনটা মিনিস্ট্রি যে তিনটা মিনি দায়িত্ব পালন করেছি ওনাদের পিরিয়ডের পুরো সময়টা আমরা কিন্তু তন্ন তন্ন করে খুঁজেছি এক টাকার কোনো দুর্নীতি আমরা পাইনি আর আপনারা সাংবাদিক অনুসন্ধানী রিপোর্ট করেন তাহলে আপনারা একটু তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করেন আজ পর্যন্ত কেউ এ ব্যাপারে কোনো তথ্য দিতে পারে নাই কেন পারে নাই কারণ অপরাধের অন্যায়ের দুর্নীতির অস্তিত্বই নেই আমাদের মুজাহিদ কাউন্সিল দুই মন্ত্রীর দুইটা কারো কোনো দুর্নীতি করে নেই কারণ কি ইসলাম ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানে ডিফারেন্স তারা দুনিয়াতে যা পাবে লুটে ভেটে নেবে খাবে বুক করবে এই জন্য পলিটিক্স করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায় বিচার জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি আল্লাহতে বলেছেন ফিদ্দিনিয়া হাসানা ওয়াফিল্লাহ হাসান আল্লাহ তো তোর সফের সেই নয় দশ থেকে বারো তেরো পর্যন্ত এ আয়াতগুলোতে বলেছেন ভেরি ক্লিয়ারলি বলেছেন তোমরা যদি বাস্ত মানে তোমরা কি হালাদুলকুম মালা তুঞ্জিকমি নাযামিনাল জহannam থেকে বাসতে চাও তাহলে তোমরা কি কর তওবিনুন্নাবিল্লাহ ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফিসাবিয়া আলাইকুম ওয়া আনসার এরপরে কি জা আলাইকুম খাইরুল লাকুম ইনকম ওয়া ফরা তুহিবুনা নাসর মিনাল্লাহ লাস্ট কি এটা বলেছে জাহান্নাম থেকে বাসতে হবে ওই দেখি জান্নাতিন তাজের ইমিন তাহাদে জান্নাত পাইতে হবে এটা বড় সাফল্য লাস্টে বলেছেন কি বিজয় বলেন আল্লাহ তালা বিজয়ের কথা আল্লাহ বলেছেন তাহলে আমরা এই ফর্মুলার ভিত্তিতেই কিন্তু পলিটিশ করি ইসলামী জিহাদ এটা কোন সকাল পল্লিশ নয় এটা কোরান প্রবর্তিত এবং নবীর সুলতান যুগ যে হাত জিহাদ করে গিয়েছেন দিন প্রতিষ্ঠার আন্দোলন সংক্রামণ করে গিয়েছেন যেমন আমাদের করছে এর ধারাবহিকতা মাত্র এটা করার দায়িত্ব কিন্তু নবীর শেষ নবীর অবর্তমানে উম্মতে মুসলিমের উপরে দিয়ে গেছেন আল্লাহর কোরআনে সেটা বলেছেন তোমাদের মধ্যে ওয়ালতাকুম মিনকুম ইয়াযুনুল খায়র ওয়ায়ামুরুনা বিল মারু একটি দল থাকতে হবে এখন দ দল যুগে যুগে হয়েছে কারণ দল ছাড়া কিন্তু দিন কায়েম হবে না হবে না ওয়াতাসিমু বিহাব্লিল্লাহ জামিআ এটা কেন বলা হয়েছে দল ছাড়া ঐক্যবদ্ধ প্রক্রিয়া প্রচেষ্টা ছাড়া এটা হবে না এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা মানে হলো জামাত জামাতি জীবন তাহলে পৃথিবী কেন আলো পাঠিয়েছে। দুটো আয়াত স্মরণ করে সোরা বাকারাহ সুরা জারিয়া সম্বত ছাপ্পান্ন তাহলে কি বলেছে আমার খালাকুল জিন্না ওয়াল ইংসা ইল্লা লিয়া বল আপনাকে আল্লাহ জন্য পাঠিয়েছে কি জন্য পাঠিয়েছে ইন্নি যা এলেন ফিলার দ খলিফা এখানে বলা হচ্ছে খেলাফতের জন্য পাঠিয়েছে ভাবতেছেন যে কোনটা কি আবার দুইটাই তো কোরআন কোনটা সঠিক নো দুইটা একটা একটা খেলাফত ইস সেলফ একটা বিগ এবাদত একটা বড় এবাদত জেহাদ ফি সবিল্লা মধ্য দিয়ে খেলাফত কায়েম হবে এটা আর একটা বড় আলোচনা আমি এখানে এত বড় আলোচনার সময় নেই ইতিমধ্যে তো সময় অনেক হয়ে গেছে এখানে আল্লাহ তালা এই যে আপনি নামাজ পড়েন এটা এবাদত মনে করেন না নামাজ পড়া ইবাদতের অন্তর্ভুক্ত এটা ঠিক নামাজ পড়ানো হলো খেলাফতের অন্তর্ভুক্ত সহজভাবে বললাম বুঝছেন কিনা আমি জানি না সব ইন্টেলিজেন্স আমার সাথে বোঝান তারপরে আমি একটু স্মরণ করাচ্ছি আপনারা বোঝেন না তা না তাহলে আমি কি শুধু নামাজ পড়লে হবে না নামাজ পড়ানোর দায়িত্বটা পালন করতে হবে এই সমাজে কি শাস্তি হবে নামাজ কায়েম আছে আছে বলেন তো না থাকা পর্যন্ত তো আপনার কাজ কি আবার কেউ বলে যে এগুলো রসুলের জামানাই ছিল জিহাদ টিহাদ এখন নাই এগুলো আবার আমার সাথে বড় আলেম পন্ডিত শাইখ ইউটিউবে শোনেন না আমি কিন্তু মাঝে মধ্যে শুনি দেখি তাও আমি এরখানে বেশি সময় দিই না একেবারে অল্প সময় কনফিউশন যখন হয় কেউ কনফিউজ বক্তব্য যখন রাখে শুনি যে অমুকে এটা বলছে তখন আমি দেখি যে যাচাই করি আর কি এখানে আসলে এটা ঠিক কি না আমার কানে শুনে এ কথার জবাব আমি দিতে চাই তিনি যদি বলেন আল্লাহ কেন বলেছেন তুমি ততক্ষণ পর্যন্ত কি করো লড়াই করো সংগ্রাম করে যাও যতক্ষণ পর্যন্ত ফেতনার মূলচ্ছ হবে পরিপূর্ণ দিন কায়েম হবে তো আমাদের বাংলাদেশে কি সেটা হয়েছে নাই দিনকে এই সমাজে হয়েছে তাইলে আমি কেন এই কোরআন স্বীকার করতে যাচ্ছি কি বলেছেন আল জিহাদ কেয়ামত বুঝেন কেয়ামত না আসা পর্যন্ত অর্থাৎ আপনার কেয়ামতের সোচনা কোথায় সূচনা কিন্তু আপনার এই দুনিয়ার জীবনের সমাপ্তির মধ্যে দিয়ে আলেমে বর্জ্য দিয়ে কিন্তু পরকালীন জিন্দিগি শুরু হয় তার মানে মৃত্যুর মধ্যে দিয়ে সেই এখন দেওয়া সম্ভব না তাহলে আল্লাহ তো বলছেন যে সেই সময় পর্যন্ত তুমি করে যাও জিহাদ করে যাও তা আপনি কোথায় পেয়েছেন যে রসুল যুগে জিহাদ ছিল এই যুগে জিহাদ নেই আপনি কোরআন মানেন না হাদিস মানেন না আল্লাহ তাআলা কোরআন এটা বলেছেন ওয়াবুদুল রাব্বা হাত তা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর এবাদত করে দিতে সেই আবাদতকে যে আমরা নেরু পয়েন্টে নিয়ে আসি যে শুধু নামাজ রোজা দিকটি আনুষ্ঠানিক এবাদতের নামে এবাদত যারা এটা মনে করে তারা এই এবাদতও করে তার ইজিক অবস্থা হালাল হারাম রোজগার কিনে তার কোনো বালাই নেই এটাকে এই সমাজের চিত্র নয় তাহলে এই জায়গাটা আমাকে যারা বিভ্রান্ত করছে তারা আল্লাহর কাছে দায়ী হবে আর আমরা যারা বিভ্রান্ত হচ্ছি তারাও দায়ী কাছে ইসলাম শিখি নাই আমি ইসলাম শিখেছি আল্লাহর কোরআন কি বলেছে আমার রসুল কি করেছে দুইটা ইম্পর্টেন্ট কথা নিয়ে বলে দিয়েছে কোরআন কি বলেছে রসুল সাল্লাহ ইসলাম কি করেছেন এটাই আমার মাফ বুজুর্গ পীর মশাই এগুলো আমার কি এগুলো আমার মডেল আদর্শ তাদেরকে বলা হয়েছে তাহলে আমি কেন কথা বিভ্রান্ত হব আমার আমি কি শিক্ষিত মানুষ কেন আমি কোরআন পড়ি না কেন আমি হাদিস স্টাডি করি না জামাত ইসলামীতে সেই পথে আপনাদের আহ্বান জানাই পড়ুন শিখুন জানুন মানুন যতদিন চূড়ান্ত বিজয় ইনসাফ কায়েম দিনের বিজয় না আসবে ততদিন পর্যন্ত আমরা থামব না আমরা থামতে পারি না আমাদের সংগ্রাম চলবে এবং সেই বিজয় আসবে ইনশাআল্লাহ আমাদের বিমান বলে সেদিকে আমরা যাব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার আজকের এজেন্ডা অনুযায়ী আমি বলতে চাই আর এই বিজয় কষ্ট পরিশ্রম ছাড়া আসবে না জিহাদ মানে কি সংগ্রাম সর্বাত্মক সংগ্রাম শুধু সংগ্রাম না আল্লাহ তালা বিজয় দিবেন সংগ্রামের মধ্যে দিবেন নাকি মোজাদার মাধ্যমে দিবেন মোজদার মাধ্যমে কোন নবীকে বিজয় দিয়েছেন না তাহলে আমার এক নম্বর লাগবে হবে আমরা জঙ্গিবাদী পথপাত তাই বিশ্বাসী নয় লাইক রাহাফিদ্দিন দিন চাপিয়ে দিতে আমরা চাই না আমরা মানুষের সত্যস্ফূর্ত সমর্থন নিয়ে দেশে দিন কায়েম করতে চাই আমি একটা হাদিস বলে শেষ করতে চাই আনফিক আদম হে মানব সন্তান খরচ কর তুমি যদি খরচ করো আলাইকা বোখারি মুসলিম রাবি হলেন হজরত আবু হরদ তুমি যদি খরচ করো আল্লাহ তোমার জন্য খরচ করবেন কি চান আপনি কোনটা চান আল্লাহ আপনার জন্য খরচ করুক এটা চান তারপরে একটা হাদিস হজর আসমান সে হাদিসেও বলছে যে যে দান করে আল্লাহ তার নিকট নিকটবর্তী হয় জান্নাত তার নিউ হয় মানুষ তার নিকটে পরপর তিনটা ওয়ার্ডে ঘেহাদিসের যে কৃপণতা করে আল্লাহ তার থেকে দূরে চলে যায় ব্যহস্থ তার থেকে দূরে চলে যায় মানুষ তার থেকে দূরে চলে যায় জাহান্নাম তার নিকটবর্তী হয় আপনি তো জাহান্নাম থেকে কাছে আসতেছে আনতেছেন জান্নার থেকে দূরে চলে যাচ্ছেন তাহলে আপনার ডেস্টিনেশন কি দুনিয়াতে সিরিয়স্তই থাকবেন সুযোগ আছে আল্লাহর কাছে মর্যাদাবান হতে চাই তিনি যেন আমার জন্য খরচ করেন তার মানে কি আপনার ইজিকবার বরকত দিবেন ইনকামে বরকত দিবেন আল্লাহ তো বলে কোথায় থেকে আসবে আপনি চিন্তাও করতে পারবেন না হাই সু তো আমি ফোরা বলছি না ভাই সময়ের কাছে জাস্ট টাচ দিয়ে যাচ্ছি যিনি ইনফাকে অভ্যস্ত হবেন তিনি বিলাসিতা থেকে বিরত থাকবেন এটাই হলো পদ্ধতি আপনি যদি ইনফাকের পথে অভ্যাস গড়ে না তুলেন তাহলে আপনার দুনিয়ার মোহ আপনাকে পাবে আপনি বিলাসিতার প্রতি ঝুঁকে পড়বেন ধ্বংসের দিকে চলে যাবেন এটা কোনো শেষ নাই হাততা জুরুতমল সিদ্ধান্ত নিব আমরা ইনশাল্লাহ প্রয়োজনীয় সংসার পরিচালনার প্রয়োজনীয় সম্পদের বাইরে আর কোনো সম্পদ সঞ্চয় হবে না আমি লাস্ট কোটেশনটা দিতে চাই একটা ইন্ডিয়ান ফেমাস রাইটার মোহাম্মদ ইসলাম সেই ব্যক্তি যিনি পুরো পৃথিবীকে আলোকিত করেছে কিন্তু তার মৃত্যুর পরে তার ঘরে আলো জ্বালানোর মতো বাতি জ্বালানোর মতো তেল ছিল না রসুলামের কাছে যা আসতো তিনি কি তিনি জমাইতেন আমরা কি সেই চরিত্রটা নিজের মধ্যে অভ্যাসটা গড়ে তুলতে পারি না এত কথা বলছি আমি এত আমল করতে পারি না তা মাফ করে দুক আপনাদের সবাইকে সেই চেষ্টাটা আমরা করে যাব আখের কথা হলো নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের পিছনে এখন আছে সামনে আছে এই স্বপ্ন বাস্তবায়নে কিন্তু সম্মিলিত প্রয়াস ছাড়া হবে না এই জন্য মহানগরী আমির যেটা বলছে পরামর্শ লাগবে সহায়তা লাগবে আর প্রয়োজনে যার যার জায়গা থেকে ভূমিকেও রাখতে হবে তাইলে আমরা ইনশাআল্লাহ আল্লাহ লাভবান হব মানুষকে ইনসাফ দিতে পারলে আমরা লাভবান হব না আবার পরকাল আমরা জান্নাত পাবো জাহান্নাম থেকে মুক্তি পাবো আল্লাহ তালা আমাদেরকে সে অবকাতে পারলেন দিন আলম সবাইকে ধন্যবাদ